প্রতিষ্ঠাতা পরিচালক জনাব ইয়াকুব আলী, জনাব ইয়াকুব আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে জন্য দাঁড়াইছি এটা আমাদের আসলে খুব দুঃখের বিষয়। আমি আপনাদের এই সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা টিওনো স্যারের মাধ্যমে আমি বলতে চাই, এই বাচ্চাগুলো এই দেশেই জন্মেছে, এই প্রতিষ্ঠানগুলো এই দেশের। প্রতিষ্ঠানের ভিন্নতা আলাদা থাকতে পারে, কিন্তু বাচ্চাদের তো আলাদা নেই, কিছু নেই। একই সিলেবাস পড়ানো হচ্ছে, একই পরীক্ষায় অংশগ্রহণ করানো হচ্ছিল। সেখান থেকে এই বছরে তাদের কি ভিন্নতি হলো, এই কোমলমতি বাচ্চাদেরকে তারা বাদ দিচ্ছে। এটা বোধগম্য আসলে আমাদের ভিতরে নেই, তারাই বুঝে। এই কুচক্রী মহল আমাদের ইউনো মহোদয়ের মাধ্যম দিয়ে আমি বলতে চাই যে এই কুচক্রী মহলকে আপনারা রোখেন, আমাদের দেশের জন্য বড়ই ক্ষতি হয়ে যাবে, কারণ এরাই আগামী দিনের ভবিষ্যৎ। যদি এরপরে যদি এটা যদি না হয় তাহলে আমরা কঠিনতর কঠিন অবস্থান নেব, যেটা এই দেশের জন্য ক্ষতিকর। আমি আশা করব ইউনো মহোদয় আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে এই স্মারকলিপি পৌঁছে দিবেন এবং আমাদের যে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, এটা তারা মেনে নেবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নয় বছর ধরে আমাদের বেসরকারি প্রতিষ্ঠান প্রাথমিক পর্যায়ে বৃত্তিতে অংশগ্রহণ করেছে, কিন্তু আপনারা ভালোভাবে জানেন ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে কোন রাজনৈতিক বড় দল তাড়াতে পারে নাই। তাদের শিক্ষকদের প্রতি সম্মান রেখে যে সমস্ত কুচক্রী মহল যে সমস্ত কুচক্রী মহল আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করছেন, একটু সাবধানে থাকবেন। কারণ সব আমাদের ছাত্র, আমরা যদি আন্দোলন করি ইনশাল্লাহ আপনাদের মসনদ আমরা লড়ে দিতে পারবো। কিছু কিছু সরকারি যারা কর্মরত কর্মরত অফিসাররা আছেন, বিশেষ করে শিক্ষা ডিপার্টমেন্ট নিয়ে, তারা বেসরকারি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান পরিচালকদের বা শিক্ষার্থীদের মনে করতেছেন আমরা অন্য দেশ থেকে বন্যার পানির সাথে ভেসে এসেছি। এরকম কখনো মনে করবেন না। ইনশাল্লাহ আমরা রাজপথে এসেছি, আপনারা যদি আমাদের সমতা আদায় না করেন তাহলে পরবর্তীতে এর সাথে বড় পদক্ষেপ নিতে আমরা বাধ্য থাকবো। সবাই অনুরোধ জানাচ্ছি, সবাই আমরা নয় বছর ধরে আমাদের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে, আপনারা এটা বৈষম্য করবেন না, সুন্দরভাবে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অনুষ্ঠানে সম্মানিত বিভিন্ন কেজি স্কুলের অধ্যক্ষ, পরিচালক, সম্মানিত অভিভাবক মণ্ডলী, প্রিন্ট মিডিয়ার ভাইরা, প্রশাসনের সম্মানিত অফিসার বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট। আমরা প্রাথমিকের সঙ্গে আমাদের কিন্তু কোনো দ্বন্দ্ব নাই। প্রাথমিকে যারা শিক্ষকতা করেন, যারা প্রতিষ্ঠান আছে, তাদের সাথে কিন্তু আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আমাদের দ্বন্দ্বটা হলো ওই জায়গায়, আমরা কিন্তু এই শিক্ষার সহযোগী হিসাবে কাজ করতেছি, উদ্যোক্তা হিসাবে আমরা বাচ্চাদের শিক্ষার জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য কাজ করছি। দুই হাজার নয় সাল থেকে বৃত্তি পরীক্ষা চালু ছিল এবং সেই সমস্ত সময় আমাদের বাচ্চারা কিন্তু অংশগ্রহণ করতে পারছে, কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের একটা প্রজ্ঞাপন জারি করা হলো যে কোনো কেজি স্কুলের ছাত্ররা বৃত্তি পরীক্ষা দিতে পারবে না। এটা নিঃসন্দেহে একটা বৈষম্য। আমরা মনে করি আমরা সাংবিধানিক একটি অধিকার, আমাদের বাচ্চারা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ তাদেরকে দেওয়া উচিত। কারণ একই দেশে আপনি দেখেন প্রাইভেট ইউনিভার্সিটি আছে, প্রাইভেট কলেজ আছে, প্রাইভেট স্কুল আছে, যেখানে যেখান থেকে এসএসসি পরীক্ষা দেওয়া যায়, ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়া যায়, বিশ্ববিদ্যালয়গুলো থেকে সার্টিফিকেট নিয়ে তারা যে কোনো সরকারি চাকরি করতে পারে। তাহলে প্রাথমিক পর্যায়ে কেন তারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, কেন তারা এই সার্টিফিকেট পাবে না? তারা তো তারা তো প্রতিযোগিতা করে তাদের হলো বৃত্তি নিয়ে নেবে। এই সুযোগটা তাদেরকে কিন্তু দিতে হবে, এখান থেকে বঞ্চিত করা যাবে না। আমরা মনে করি আমরা প্রাথমিকের যারা আছেন, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মকর্তারা আছেন, আমরা তাদেরকে সহযোগিতা করছি। মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিত করার জন্য আমরা আমাদের সহযোগিতার হাত প্রসারিত করেছি। এখানে আমাদের যে তেত্রিশটি স্কুল আছে, সেই তেত্রিশটি স্কুলে অনেক বাচ্চারা পড়াশোনা করে। তারা আজকে যদি বৃত্তি পরীক্ষার সুযোগ না পায়, তাহলে তাদের সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হবে। একটা রাষ্ট্রের অভিভাবকদের টাকায় কিন্তু এই সরকারের চলে। তাহলে আমরা টাকা দিচ্ছি, আমাদের টাকায় রাষ্ট্রের কর্মচারীরা বেতন নিচ্ছে, কিন্তু সেখানে আমাদের বাচ্চাদেরকে কেন বঞ্চিত করা হবে? আমরা মনে করি এটা একটা নিঃসন্দেহে একটা বড় বৈষম্য। এই বৈষম্য থেকে উত্তরণের জন্য আমরা সম্মানিত ইউএনও মহোদয়ের মাধ্যমে আমরা আমাদের শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সিদ্ধান্ত পরিবর্তন করুন, আমাদেরকে বৃত্তি পরীক্ষার সুযোগ দিন। আমরা এই কোমলমতি বাচ্চাদের নিয়ে আমরা আমরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করাতে চাই। প্রতিযোগিতায় যদি আমাদের বাচ্চারা না টিকে না পায়, আমাদের কোনো বক্তব্য নাই, কিন্তু আমাদের একটাই অনুরোধ, আমাদের এই বাচ্চাদেরকে বৃত্তি পরীক্ষার সুযোগ দিতে হবে এবং এটা নিশ্চিত করতে হবে যে একজন একজন সাধারণ মানুষ হিসাবে, নাগরিক হিসাবে এইটা আমাদের অধিকার, এই অধিকারটুকু অবশ্যই নিশ্চিত করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আমাদের জামিল হুজুরকে, যিনি সবার সাথে একটা সমন্বয় করে আজকে আমাদের কিন্ডারগার্টেন পরিবারকে একই একীভূত করে এক প্ল্যাটফর্মে একটা প্রতিবাদ মুখর জায়গায় নিয়ে এসেছেন। আমি মাসুদ রেজা, পেশায় কলেজ শিক্ষক। আমার দুটো প্রতিষ্ঠান আছে, মাস্টার একাডেমি দুটো শাখা। আমি খুব সংক্ষেপে সাংবাদিক ভাইদের সামনে, জাতির কাছে, আমাদের কিছু জ্ঞান পাপীদের কাছে প্রশ্ন রাখতে চাই। দেশ কার? সবার, আমাদের জনগণের রাষ্ট্র। বাচ্চা কার? আমাদের সবার। তাহলে কেন এই বৈষম্য? আপনি দেখেন এসএসসি তে পরীক্ষা হয়, এসএসসি পরীক্ষার ক্ষেত্রে রাষ্ট্রীয় পরীক্ষা, সেখানে কি এরকম থাকে কোনটা সরকারি প্রতিষ্ঠান, কোনটা বেসরকারি, কোনটা এমপিও, কোনটা নন এমপিও? সমস্ত বাচ্চারা অংশগ্রহণ করে, সেখান থেকে মেধার মূল্যায়ন করে তাদেরকে মূল্যায়িত করা হয়। সেটা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক একই অবস্থা। আপনি দেখেন একটা বাচ্চা যখন মেডিকেলে ভর্তি হয়, মেডিকেলে কিন্তু একটা বাচ্চার পিছনে, একটা স্টুডেন্টের পিছনে রাষ্ট্র প্রচুর টাকা ব্যয় করে। কখনো কি জিজ্ঞেস করে এই বাচ্চাটা সরকারি প্রতিষ্ঠান থেকে এসেছে নাকি বেসরকারি, নাকি প্রত্যন্ত গ্রাম না শহর থেকে? সেখানে রাষ্ট্র ইনভেস্ট করে মেধার পিছনে। প্রাইমারি স্কুলগুলোতে উপবৃত্তি দেয়। কখনো কি দেখেছেন কিন্ডার গার্ডেনের বেসরকারি প্রতিষ্ঠান এই উপবৃত্তির জন্য মানে প্রতিবাদ করেছে? কিন্তু উপবৃত্তিও কিন্তু অধিকার সবার, সবার অধিকার উপবৃত্তি, বৃত্তি উপবৃত্তি সবই সবার অধিকার। কথা যখন উঠেছে, আমি রাষ্ট্রের কাছে যত যথাযথ কর্তৃপক্ষের কাছে আবেদন রাখবো, কেন উপবৃত্তি পাবে না? একটা গরিব বাচ্চা কিন্ডার গার্ডেনে পড়তে পারে, কিন্ডার গার্ডেনে কেন পড়তে যায়? আপনি খতিয়ে দেখবেন না? আজকে রাষ্ট্রযন্ত্রে আমার টাকা, আমার দেড় টাকা যেভাবে সরকারি কর্মকর্তা অর্থাৎ প্রাইমারি স্কুলের শিক্ষকদের পিছনে দিচ্ছেন, কই কিন্ডার গার্ডেনের শিক্ষকদের তো টাকা দিচ্ছেন না। এখানে যে প্রতিষ্ঠানগুলো হয়েছে, এতগুলো লোকের কর্মসংস্থান হয়েছে, এটা কি রাষ্ট্রের দায়িত্ব ছিল না? এই কর্মসংস্থানগুলো করেছে ব্যক্তি উদ্যোগে উদ্যোক্তারা। সেখানে বাচ্চাদের যদি পড়াশোনার মান ভালো না হতো, কোনো বাবা কি টাকা দিয়ে পড়াতো? পড়াতো না। সুতরাং তারা এই যে ব্যক্তি উদ্যোগে রাষ্ট্রের পক্ষে কাজ করছে না বিপক্ষে? প্রশ্ন লাউড অ্যান্ড ক্লিয়ার। আপনারা চিন্তা রাখবেন, কিন্ডার গার্ডেন কি রাষ্ট্র বিরোধী না রাষ্ট্রের সপক্ষ শক্তি? এখানে শিক্ষার হার বাড়ছে না কমছে? এটা কি রাষ্ট্রের যে পাঠ পরিকল্পনা আছে সেটা কি ফলো করছে না? যদি তাই করে থাকে তাহলে এরা কি চাচ্ছে? দয়া চাচ্ছে? দয়া না, মেধার স্বীকৃতি। আপনারা পরীক্ষার ব্যবস্থা করুন, সকল বাচ্চা, গোটা রাষ্ট্রের সকল বাচ্চা এক প্ল্যাটফর্মে পরীক্ষা দেবে।
সে বৃত্তি পেতেও পারে, নাও পারে, তাকে মেধা যাচাইয়ের সুযোগ দিন। কেন তার মধ্যে শুরু থেকে শুরু হবে বৈষম্যমূলক একটা দৃষ্টিভঙ্গি? যদি কারো প্রাথমিক শিক্ষা থেকে শুরু হয় মনের মধ্যে বৈষম্য, যা ওরা সুযোগ পাবে আমি পাবো না, ও বড় আমি ছোট, আমি বড় ও ছোট, এই দ্বিধাদ্বন্দ্ব যদি কোনো বাচ্চার মধ্যে কাজ করে, সে কি রাষ্ট্রের যে যে প্রতিষ্ঠানে যে আসনে আসীন হোক, সেই বাচ্চা কি রাষ্ট্রে উপকারে আসবে? সে তো একসময় স্বৈরাচার হয়ে উঠবে, আর এক স্বৈরাচার জন্ম লাভ করবে। এই আমি প্রশাসনের মাধ্যমে যতগুলো কর্তৃপক্ষের কাছে আবেদন করছি, সিম্পল জিনিসটা কেন আপনারা বুঝতে চাচ্ছেন না? সহজ জিনিসটা এখানে কেউ ধরা যাচ্ছে না, এটা এটা ন্যায্য অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করার অধিকার আপনাদেরকে দিয়েছে। আমি আবারও সতেরোই জুলাই যে প্রজ্ঞাপনটি বাতিল করে সবার মাঝে সমভাবে বৃত্তি আয়োজনের পথ সুগম করতে যথাযথ কর্তৃপক্ষকে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আমরা মূলত কি জন্য আজকে উপস্থিত হয়েছি আপনারা সবাই জানেন যে আমাদের প্রাইভেট স্কুলগুলো বা কেজি স্কুলগুলো বাচ্চারা যে বঞ্চিত হবে, এটা আমরা কেন, বাচ্চারা নিজেরাই মেনে নিতে পারতেছে না।